এই তাই তো রে, অনেক জল বেরিয়ে গেছে তো রে।
হুম, কাল রাত থেকে জল পড়ছে।
ছাড়বে না আজকে, ছাড়বে না, বাড়ি যাবি। হ্যাঁ গাইস, গুড মর্নিং অ্যান্ড শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো গাইস এখন বাজে সকাল সাতটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো ভাবলাম ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করে দিই। তো গাইস এই চেক করো, বাইরে মারছে প্রচণ্ড হাওয়া। তো এখান থেকে বোঝা যাচ্ছে না, আমি বাইরে যাই, ছাদে যাই, তারপরে তোমাদের এখানে দেখাচ্ছি। চেক করো গাইস, সকাল সকাল হাওয়া দেখছো কিরকম, পুরো মেঘ মেঘ করে আছে, বৃষ্টি আসতে পারে, কোনো গ্যারান্টি নেই। এইগুলা তো জলে ভরে গেছে পুরো। তো গাইস ঠান্ডাও করছে, প্রচন্ড ঠান্ডা করছে সকাল সকাল, কেন কি কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাই আজকে সকাল সকাল এত হাওয়া দিচ্ছে, এখনো পর্যন্ত মেঘ মেঘ করে আছে। তো এই চেক করো, বলা মাত্রই এই শুরু হয়ে গেল বৃষ্টি। এই চেক করো, পাটকাঠিগুলা ঢাকা দেওয়া ছিল এই তিরপলে, কালকে ঝড়ের জন্য পুরো খুলে গেছে। কালকে মানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচন্ড। আর এই দুদিন বৃষ্টি দেবেই না আবার কেন, এই দুদিন যা গরম পড়েছিল, প্রচন্ড পরিমাণে গরম পড়েছিল, মানে গরমে থাকাই যাচ্ছিল না। দেববাবু কি হয়েছে? দেববাবু, দেববাবু এই উঠলেন নাকি মশাই? এখন মুড অফ মনে হয়েছে, কোনো সাড়া নাই, শব্দ নাই, ঠান্ডা করছে না কার্তিক?
হুম, দেখ কেমন ফিস ফিস করে বলছিল।
কিসের? কেন
দেখছি না,
এত পায়খানা করেছে
ছাপ চুপ করছিলাম, দেখছি না বারণ ফারণ দিয়ে।
কেন? কটা পয়রা আছে কটা?
হয়তো ওর উপরে সব থাকে।
আচ্ছা এইগুলা একটা, দুটো, তিনটে, চারটে, আর কটা?
আর নাই।
না কিরম বৃষ্টি পড়ছে ফিস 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 করে। চা খাইনি, চা খেতে হবে কে? চাটা একটু খাবো চ।
এখানে কত মাস যে হবে রে, এইখানে কত মাস যে হবে।
এই হ্যাঁ, চিংড়ি হবে ভালো, চিংড়ি, চ্যাং,
প্রচুর প্রচুর করে কইগুলো লাগে। শোল, মাগুর।
মাগুর হবে না। হ্যাঁ মাগুর হবে, শোল হবে না, শোল এইসব জায়গায় থাকবে না। জল পড়ছে, ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম। বাবার বাবারে কি অবস্থা কাদায়।
জল জল তো আবার জল তো আবার বেরিয়ে গেল তো মনে হচ্ছে কার্তিক তোদের পুকুরে।
জালে পা লেগে ব্রিজটা খুলে দিলি কানা মিলা করে জল
এইখানে মধ্যে যেন পা দিই না, এ ভোঁস হয়ে যাবে।
শুন কিছুই হবে না।
কোনখানে মাছ উঠেছিল?
এই তো কি জানি এমনি পারা।
কি মাছ? হ্যাঁ বড় তো পুকুর থেকে আসবে তো। ওই ওই জায়গাটা পুরো কেটে গেছে না? হ্যাঁ আবার অনেক জল ঢুকে গেছে তো রে।
হুম নেপাল পুকুর তো দেখ, নেপাল পুকুর নাই।
গাইস এখন এই দুদিন বৃষ্টি হবে, কেন কি এই কদিন যা গরম দিল, মানে প্রচন্ড প্রচন্ড পরিমাণে গরম দিল, প্রচন্ড পরিমাণে, মানে গরম এত গরম মানে থাকা যাচ্ছিল না এই কদিন। কেন বৃষ্টি দেবে না?
দেখতে
দেখ কিরকম মেঘ লাগিয়েছে দেখ, বাপরে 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 বাপরে, এখনো বৃষ্টি আসবে, এখনো বৃষ্টি আসবে, আসবে না?
হুম তাই যা।
কালকে রাত্রে যা শীত করছিল, ঢাকা নিতে হচ্ছে কালকে রাত্রে।
হুম আমি লিখি বন্ধুরা, মাছলি কা পানি কা ছপাক ছপাক
কেংটা ধরতে পারবি না, কামড়ি দেয় না দেখি হাতে আবার।
ছপাক ছপাক।
কই ধরাটা ধর, ধরাটা নামা সঙ্গে পালাইছে পালাইছে।
দাম শুদ্ধ তুলে নিয়েছি। এ গুরু বম मछली का पानी का छापक छापक
কেংড়াটা বেশ বড় পাড়া আছে। হ্যাঁ
চুকুম চুকুম। হুম তাল কেমন রাখবে না তাহলে কষ্ট করে একটু তাকিয়ে লিখতে পারছি না।
আবার অনেক জল দাঁড়িয়ে গেছে সব ঘুমে।
হুম আর একবার আইবে এই পর্যন্ত জল
তো চা খাইনি, চা খাই একটু।
যা হলো গাইস এসে ট্যাংরা
এরকম এরকম কেংড়া দশ পনেরোটা ধরতে হবে, দিয়ে ভালো করে রান্না করতে হবে।
ট্যাংরার দাম আছে।
হ্যাঁ কত জনা খাই ঠিক নেই। এই সারাদিনই পড়বে মনে হচ্ছে তো বন্ধ। খিচুড়ি। ওরে আরে বাপরে, ছাড়বে না আজকে, ছাড়বে না। যা তা জল পড়ছে। হ্যাঁ কি অবস্থা, আজকে সারা দিনই পড়বে মনে হচ্ছে গাই, কিচ্ছু করার নেই।
জাল বাঁধবো, জল বেরিয়েছে বিলে বিলে তুই দেখ।
জাল কোথায় বাঁধবে? জল চুষে নেবে, জল আর দাঁড়াবে না এখন।
আজকে সারাদিন হলে আবার দেবে।
এই তাই তো রে, অনেক জল বেরিয়ে গেছে তো রে।
হুম, কাল রাত থেকে জল পড়ছে।
হুম, জলটা ভালোই হয়েছে।
এই পুকুরটা কাদের?
এটা প্রকাশদের
এইরকম পুকুর করে দিয়েছে এইরকম।
এমনি খাল কেটে রেখে দিয়েছে এখন। তেরি বাত মে হ্যাঁ, এ ভিজে লাভ নাই, ঠান্ডা লেগে যাবে।
ট্যাংরা ধরবি? ট্যাংরা মাছে।
কেন কোথায়? কার্তিক একটা ধরে নিয়ে গেল ধরার থেকে।
হ্যাঁ, ট্যাংরাগুলো এখন চলে চলে বেড়াবে এখানে এখানে। ধরলেও হয় বালতি নিয়ে এসে।
কে ওইগুলা
মনে হয় ট্যাংরা ধরেছে তাই আলতি দিয়ে।
কি করছে ওখানে?
কি জানি।
অনেক জল দাঁড়িয়ে গেছে মাঠে। হ্যাঁ,
হ্যাঁ,
ছাড়বে না আজকে, ছাড়বে না। বাড়ি যাবি নাকি? বাড়ি গিয়ে আর বেরোতে ইচ্ছা করছে না আমার এখন।
বাড়ি ফেললে দেখ ভিজে গেছি, যা মারবে না সকাল সকাল।
মামা বেরোইলি? তোর কাছে আমি বেশ বসেছিলাম, বেকার আসলাম, প্যান গুলো ভিজে গেল। কোথায় যাচ্ছিস বাবা?